গুড মর্নিং বন্ধুরা, কালকে স্কুলে International Mother Language Day celebration হয়েছে, আর সেখানেই খুদে খুদে বাচ্চারা কিছু পারফরমেন্স করেছে। মাম্মাম করেছে, তার সাথে ওর ফ্রেন্ডসরা করেছে। আর ওরা নিজেদের মতো, আসলে হঠাৎ করে প্রোগ্রামটা হয়েছে, এগুলো তো আগে থেকে বলা থাকে না, যেন হঠাৎ করে প্রোগ্রামটা হয়েছে। ওদেরকে বলেছে একটা ডান্স করতে, ওরা নিজেদের মতো দেখুন একটা গানের ডান্স করছে। বেশ দেখতেও ভালো লাগছে, যেটুকুই করুক বেশ দেখতে ভালো লাগছে, নিজেদের মতো বেশ আনন্দ করে মজা করে করছে। আর সব বাচ্চারা এখানে বসে আনন্দ মানে ডান্স পারফরমেন্সটা দেখছে। আর তাই ছোট একটা ভিডিও অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। ওদের স্কুলে প্রত্যেকটা প্রোগ্রাম সেলিব্রেশন হয়, এই জিনিসটা খুবই ভালো। এতে বাচ্চারাও সব বিষয়ে সম্বন্ধে জানতে পারে যে কোন ডেটা কী, ওদেরও বেশ আগ্রহ বাড়বে, সব জিনিসটা সম্বন্ধে জানতে পারবে। কারণ এখন তো ওরা ছোটো, এগুলো সম্বন্ধে ছোটো থেকেই যদি জানতে শুরু করে তাহলে ওরা বড় হয়ে অনেকটা অভিজ্ঞতা ওরা অর্জন করবে। কারণ এসব জিনিস তো আমাদের সময় তখন হতো না, তাই আমরা এত শত জিনিস সম্বন্ধে আমাদের জ্ঞান নেই। কিন্তু এখনকার দিনে অনেক স্মার্ট হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে, তাই বাচ্চারা ছোটো বয়স থেকে অনেক কিছু জেনে যায়। তাই ভিডিওটা কেমন লাগলো জানাবেন।